আমার একটা বাচ্চা মিলে আমি কি করবো? আমি এই বয়সে নারী কিছুর জন্য হয়েছি, আমি তার ফাঁসি চাই, ফাঁসি চাই। আমি এই বয়সে এই মেয়ে নারী হলে এই মেয়ের একটা কত কষ্ট আপনারা বোঝেন, সবই জানেন। আমার মাসুম বাচ্চা হলে আমি কোথায় দাঁড়াবো, কার কাছে যাব? আমার একটা সম্বল ছিল আমার স্বামী, আমি তার ফাঁসি চাই, ফাঁসি চাই।
আমার স্বামী কাজের থেকে আসে, ঠিক আছে, কাছে মানে খাতে বয়সে হাতে লোক দিয়ে ডাকাইছে, ওই রানা আর নয়ন, এই দুইজন মূল আসামি, এই দুইজন ডাকি নিয়ে যায়, সে মারেছে আমার সামনে, আমাকে ধাক্কা মারি ফেলা দিয়ে আমার স্বামী হত্যা করছে। আমি এটির বিচার চাই, বিচার চাই। আমার মাসুম বাচ্চা আমি কি করব? তাদের সাথে কোনো ঝামেলা, কোনো ভাইজাল কিচ্ছু নেই। হ্যাঁ, তারা খুব ভালো বন্ধু ছিল, মাঝখানে যে এত কিছু জানে না, খুব ভালো ছিল। এতে শয়তানি করে সে এই কাজ করেছে, এতারা সবাই যুক্ত আছে। এতে নেশা করেছে, নেশা করার পর আমার স্বামী ভালো বুঝি ভালো মনে ডাকি আনি সে মারেছে। আমরা দুইজন জানি না যে মারবে, আমরা দুজন ঘরে থেকে বের হয়ে আসি। আমি এখন তার ফাঁসি চাই পাইছি। আমার একটা বাচ্চা মিলে আমি কি করবো? আমি এই বয়সে নারী কিছুর জন্য হয়েছি, আমি তার ফাঁসি চাই, ফাঁসি চাই। আমি এই বয়সে এই মেয়ে নারী হলে এই মেয়ের একটা কত কষ্ট আপনারা বোঝেন, সবই জানেন। আমার মাসুম বাচ্চা হলে আমি কোথায় দাঁড়াবো, কার কাছে যাব? আমার একটা সম্বল ছিল আমার স্বামী, আমি তার ফাঁসি চাই, ফাঁসি চাই।
এই যে হত্যাকাণ্ড, ফেনীতে হত্যাকাণ্ড ঘটে, এই হত্যাকাণ্ডর একজন জামিন পায়, টাকা দিয়ে জামিন পায়। আমাদের প্রশ্ন যে হত্যাকাণ্ডের সাথে যে জড়িত, যে খুনির সাথে জড়িত, সে নিজেও একজন খুনি, সে কিভাবে জামিন পেল? আমরা প্রশাসনকে দৃষ্টি আকর্ষণ করছি, এই হত্যাকাণ্ডের অবিলম্বে আমরা সবাই এই হত্যাকারীদের ফাঁসি চাই। আমাদের এক দফা এক দাবি, আমরা এই হত্যাকারীদের ফাঁসি চাই।
খুনি রানা এখনও গ্রেপ্তার আছে, কিন্তু রানা কিভাবে যেদিন এই ছেলেটা মারা যায়, চিকিৎসাধীন অবস্থা থাকা অবস্থায় যেদিন মারা যায়, সেদিন রানার পরিবার এইখান থেকে পাবনার থেকে ওই থানা টাকা দিয়ে কিভাবে হত্যা হওয়ার পরে সেই হত্যাকারী আসামিকে সেই দিন টাকা দিয়ে টাকায় ছাড়া নিয়ে আসলো। আমরা প্রশাসনের কাছে একটাই দাবি, এই নয়ন কিভাবে ছাড়া পেল এবং বাকি যারা খুনের সঙ্গে সম্পৃক্ততা ছিল তাদের অতি দ্রুত গ্রেপ্তার এবং খুনি রানাকে ফাঁসি, এটাই আমাদের মূল দাবি।
নির্মমভাবে তাকে বাটাল মেরে পেটের ভিতরে নাড়ি ভুঁড়ি কেটে বিচ্ছিন্ন করে দেওয়া হয়। চিকিৎসাধীন অবস্থায় পাবনা সদর হাসপাতালে মৃত্যুবরণ করে সুরতহাল রিপোর্ট প্রস্তুত করত দ্বীপচর সদর গোরস্থানে তার দাফন সম্পূর্ণ হয়েছে। আজকে আমি পাবনা জেলা সহ সারা বাংলাদেশকে, সকল মানুষকে বলতে চাই, আপনারা মানুষ হয়ে মানুষের অধিকার খর্ব করবেন না, মানুষ হয়ে মানুষকে হত্যা করবেন না। আমরা এই হত্যার তীব্র প্রতিবাদ জানাচ্ছি, নিন্দা জ্ঞাপন করছি।
তো যারা এরকম একটা যুবক ছেলেকে বাড়ির থেকে ডেকে নিয়ে গাড়িতে তুলে হাতুড়ি দিয়ে তাকে পিটিয়ে যেভাবে মারল এটা নৃশংস বিষয়। বাটাল দিয়ে রাজমিস্ত্রি কাঠমিস্ত্রির বাটাল দিয়ে তাকে হত্যা করেছে। আমরা এই ঘটনার নিন্দা জানাই এবং যারা খুনি তাদেরকে যারা বাদী পক্ষ তারা নিশ্চয়ন করেছে যে অমুক অমুক এই খুনের সঙ্গে জড়িত, তাদের বিরুদ্ধে সুনির্দিষ্ট মামলা দায়ের করা হয়েছে। আমরা প্রশাসনকে বলবো, ইতিমধ্যেই একজন ব্যক্তি জামিন পাইল, এটা কিভাবে আমার বোধগম্য নয়।